শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্নেহধন্য মরহুম আরাফাত রহমান কুকুর স্মরণে গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট 2025-এর আজকের সেই মেগা ফাইনাল প্রথম থেকেই জমে উঠেছে। আমরা দেখতে পাচ্ছি আজকের খেলার আজকের সেই শুভ উদ্বোধনের শুভ উদ্বোধক মতলব দক্ষিণ থানার সম্মানিত অফিসার ইনচার্জ জনাব সালেহ আহমেদের নেতৃত্বে প্রশাসনের লোকরা আমাদের মাঠে প্রবেশ করছেন। তাদেরকে মঞ্চে আসার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি। প্রিয় দর্শক মন্ডলী, শত ব্যস্ততার মাঝে সেই বৃহত্তর চাঁদপুর সেই কচুয়ার কৃতি সন্তান, সেই বৃহত্তর কচুয়ার কৃতি সন্তান জনাব রফিকুল ইসলাম রনি, ডাইরেক্টর বিআরবি কেবলস এবং সম্মান উপস্থিত আছেন। আজকের খেলার এই খেলার যিনি শুভ উদ্বোধক ছিলেন মতলব দক্ষিণ থানার সম্মানিত অফিসার ইনচার্জ জনাব সালেহ আহমেদের নেতৃত্বে প্রশাসনিক সেই পুলিশ কর্মকর্তারা আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। তাদেরকে মঞ্চে আসার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি। আক্রমণে এই মুহূর্তে কাজী মরিয়ম এলিজা উঁচু করে মেরেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত সেই কাজের কাজটি পারলেন। আবারও ঢুকে পড়েছেন বিপদ সীমায় সেই পৌর কিং একাদশে ফাহিম। এখনো ফাহিমের নিয়ন্ত্রণে বল, কি হবে, কে আজকে নিবে সেই সোনার হরিণ, সেই গোল্ডকাপ? কিন্তু গোলকিপার সাকিব দায়িত্বে কোনো অবহেলা করেন নাই, দলকে রক্ষা করার জন্য সেই চীনের প্রাচীর হয়ে বলকে লুপে নিয়েছেন। আবার আক্রমণে কিংস 11 পৌর একাদশ স্যাংরাচর না ক্লিয়ার করলেন ইয়াসিন, ইয়াসিন থেকে সাকিব, বেলাল হোসেন যিনি সেই সুদূর নাইজেরিয়া থেকে এসেছে, বাম প্রান্ত দিয়ে ঢুকে পড়েছেন 10 নম্বর জার্সি পরিহিত বুগদাদ রুবেন, একেবারে উদ্দেশ্যিকভাবে মেরেছেন সরাসরি গোলকিপারের হাতে বল। সাকিব লম্বা করে মেরেছেন, উদ্দেশ্য সতীর্থ খেলোয়াড়, কিন্তু 4 নম্বর জার্সি পরিহিত আশিক ক্লিয়ার করলেন। আশিক থেকে বেলাল হোসেন সেই নাইজেরিয়া থেকে আগত, ঢুকে পড়ার চেষ্টা করছেন বারবার, কিন্তু বাধাগ্রস্ত হয়েছেন। আবার আক্রমণে এই মুহূর্তে ফাহিম, ফাহিম থেকে এলিজা, এলিজা থেকে সুকু, সেই শুধু নাইজেরিয়া থেকে আক্রমণ করেছিলেন, কিন্তু 2 নম্বর জার্সি পরিহিত সাইফুল ইসলাম ক্লিয়ার করেছেন। আবারও আক্রমণ, প্রথম থেকেই সেই কাঙ্ক্ষিত খেলা দেখিয়ে যাচ্ছেন উভয় দলের খেলোয়াড়রা, কেননা তারা দুই দলে বাগিয়ে নিয়েছেন সেই সুদূর আফ্রিকা থেকে আমাদেরকে খেলার উপর জন্য শাকিল কিশোর নাগাল পেলেন না, মাঠের বাইরে তুরিন সেঙ্গারচর পৌর একাদশের পক্ষে ফাহিম। সুপ্রিয় দর্শক মন্ডলী, এই মুহূর্তে যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন তাদেরকে স্কোরটা জানিয়ে দিতে চাই। পৌর একাদশ সেঙ্গারচর 0 এবং ভাই।
অসংখ্য ধন্যবাদ মোস্তাক ভাই আপনাকে। গোলের খেলা ফুটবল, তবে এখনো পর্যন্ত কাঙ্ক্ষিত গোল আদায় করতে সক্ষম হননি কোন দল। আবার বল পেলেন এলিজা ফাহিম, চমৎকার হেড, অসাধারণ হেড, সেন্টার পয়েন্টে বল উঁচু করে বল পেলেন ইয়াকুব, আশিকে প্রত্যাশা শাকিল কিশোর, ওখানে কাকে দিবেন? একজন, দুজন, তিনজনকে কাটালেন। এবার সেঙ্গারচর ওখানে বাধা হয়ে দাঁড়িয়েছিল আবার চমৎকার হেড, প্রচুর দর্শকের সমাগম। একটু আগে অফিসার ইনচার্জ মতলব দক্ষিণ থানা, তিনি সকলে কিন্তু আমরা দর্শক আগেই বলেছিলাম যে আজ কিন্তু এই মতলব দক্ষিণ উপজেলায় বাংলাদেশ ক্রিকেটের উজ্জ্বল নক্ষত্র, সেই বাংলাদেশের লাল সবুজের পতাকাটিকে ক্রিকেটের মধ্য দিয়ে বিশ্বের মাঝে যিনি দাঁড় করিয়েছিলেন সেই আকরাম খান, হাবিবুল বাশার সুমন, ওনাদের সাথে।